সম্মানিত ভিউয়ার্স, আমরা নিয়ে আসলাম রেলিং, সিঁড়ি এবং বেলকনিকে সাজিয়ে তোলার জন্য নইসা। দেখতে পাচ্ছেন যে নইসাগুলো একটার পর একটা সুন্দর করে সাজানো হয়েছে। এই নইসাগুলা আমরা ফিটিং করব। দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি কাজ করছে। মিস্ত্রি একটু হাই বলে দাও। আমাদের এপাশে আরেকজন মিস্ত্রি কাজ করছে। আমরা সারা বাংলাদেশে প্রতিটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আমাদের নইসার উপরে যে টপগুলো হবে, এই টপগুলো আর্ক মিস্ত্রি হাতে বানিয়ে নিচ্ছে। চলেন দেখি আমরা সেই নইসার টপগুলো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টপ আমরা বানিয়ে রেখেছি, এগুলো আমরা আবার ফিটিং করব। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।